ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনারা সকালে ভালো আছেন। আপনারা ভালো থাকার জন্য কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। ঠিক আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য উন্নতি। অনেকে ব্যবসা করছেন, ব্যবসায় ডেভেলপমেন্ট হচ্ছে না, ব্যবসা করছেন জিনিসপত্র বিক্রি হচ্ছে না, ক্রেতা আপনার দোকানে আসছে না, আপনি ক্রেতার কাছে পৌঁছাতে পারছেন না, বিভিন্ন রকম ব্যাপার হচ্ছে, ব্যবসায় বাধা আসছে। তখন ব্যবসা যদি চিরস্থায়ী প্রতিকার করতে হয় তাহলে সেটা রাশিগত কুণ্ডলীগত ব্যাপার জেনে শুনে আমাদের কিন্তু করতে হয়। তার জন্য একবার হলো ব্যবসায় উন্নতি হচ্ছে না, সেটা নানা কারণে ব্যবসা উন্নতি বাধা থাকে, বাস্তুগত কারণে হয়, জ্যোতিষের অ্যাস্ট্রোলজি কারণে হয়, তন্ত্রগত কেউ আপনার ব্যবসায় ক্ষতি করতে হয়, সমস্ত ধরনের অনেক রকম কারণ আছে। তাই সেটাকে পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হয়। সে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু তিনটাকে ইম্প্যাক্ট করে তাহলে কিন্তু সারা জীবনের মতো প্রতিকারটা কিন্তু ব্যবসার জন্য করতে হয়। তাই যাদের যাদের ব্যবসা জীবনে উন্নতি হচ্ছে না তারা কিন্তু অবশ্যই একবার হলেও যোগাযোগ করবেন। নাম একটাই, Tantrik Rudra. সে জ্যোতিষ হোক, তন্ত্র হোক, বাস্তু হোক, যা কিছু আছে সমস্ত কিছু প্রতিকার একত্রিত করে কীভাবে ব্যবসাকে আপনার প্রতিকার করতে হয়, নাম একটাই, Tantrik Rudra. শোটা যে শুরু করার আগেই বলবো, নিচে HTTP dot আছে, সেখানে ক্লিক করবেন, চ্যানেলটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন আর বেল আইকনটা কিন্তু প্রেস করে নেবেন। তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু অনায়াসে দেখতে পারবেন, বারবার করে কিন্তু ভিডিওটাকে ক্লিক করার দরকার পড়বে না। তাই আজকে যেটা বলছিলাম, ব্যবসা কীভাবে ব্যবসাকে আপনি উন্নতি করবেন, ব্যবসা কীভাবে ডেভেলপমেন্ট হবে, সেটা চিরস্থায়ী বন্দোবস্ত করার জন্য একবার হলেও যোগাযোগ করবেন। আর আজকে একটা অফিসের ছোট্ট একটা টিপস নিয়ে আপনাদের বলবো, তন্ত্র মতে গুপ্ত বিদ্যা। কী করতে হবে? সোমবার আর মঙ্গলবার, সোমবার দিন দোল পূর্ণিমা আর মঙ্গলবার দিন হচ্ছে আমাদের আগামী মঙ্গল হোলি আছে। সোম মঙ্গলবার দুদিনই ক্রিয়াটা করতে হবে। কী করতে হবে? সবুজ কালারের আবির নেবেন। সবুজ কালারের আবির কী করবেন? তেলে গুলবেন। কী তেল? বিষ্ণু তেল। সবুজ কালারের আবির নেবেন, তার মধ্যে সামান্য বিষ্ণু তেল গুলবেন। গুলে কি করবেন? সোমবার আর মঙ্গলবার দুদিনই এক ঘটি জল নেবেন, ঘটির জলে সবুজ কালার আবির দেবেন, সবুজ কালার আবির দিয়ে জলটা গুলে নেবেন। গুলে দিয়ে মহাদেবের শিবলিঙ্গে অভিষেক করতে পারেন বা গণেশের মূর্তিতে অভিষেক করতে পারেন। বোঝা গেল? যার বাড়িতে শিবলিঙ্গ আছে শিবলিঙ্গ অভিষেক করতে পারেন বা গণেশের মূর্তি থাকলে গণেশের মূর্তিতে অভিষেক করতে পারেন। অভিষেক মানে স্নান করানো, বোঝা গেল? তাহলে জল নিলেন এক ঘটি জল, তার মধ্যে সামান্য সবুজ আবির দিলেন, সেটা দিয়ে মহাদেবের শিবলিঙ্গ অভিষেক করতে পারেন বা গণেশের কেউ অভিষেক করতে পারেন। অভিষেক করার পর ভালো করে পুছে নিয়ে যে আপনি সবুজ কালার আবিরের মধ্যে বিষ্ণু তেল দিয়ে একটা লেপন তৈরি করেছিলেন, সেটা নিয়ে কী করতে হবে? মহাদেবের কপালে ত্রিপুণ্ড মানে তিনটে দাগ দিতে হবে, ত্রিপুণ্ড দিতে হবে। অবশ্যই কিন্তু তর্জনী, মধ্যমা, অনামিকা এই তিনটে আঙুলে দিয়ে কিন্তু ত্রিপুণ্ডটা দেবেন, কেনা আঙুল কিন্তু ব্যবহার করা যায় না। এই তিনটে আঙুল দিয়ে মহাদেবের কপালে, মহাদেবের শিবলিঙ্গে ত্রিপুণ্ড দেবেন। আর গণেশের কপালে সেই যে আপনি সবুজ আবির আর বিষ্ণু তেল দিয়ে যে লেপনটা করেছিলেন সেটা দিয়ে অবশ্যই গণেশের কপালে একটা তিলক দিয়ে দেবেন। আর গণেশের সুরেও তিলকটা দিয়ে দেবেন, গণেশের গালেও তিলকগুলো সবুজ আবির আর হচ্ছে বিষ্ণু তেলে যে মিশ্রণটা করছেন এটা লাগিয়ে দেবেন। সোমবারও করবেন একই প্রকারে মহাদেবকে বা গণেশকে স্নান করিয়ে কপালে ফোঁটা দেবেন। আর মঙ্গলবারও ঠিক একই প্রকারে করবেন। মনে রাখতে হবে, যখন কপালে ফোঁটাটা দেবেন অবশ্যই আপনার ব্যবসায় উন্নতি হয়, ব্যবসাতে বৃদ্ধি হয়, ব্যবসাতে ক্রেতারা আসে, সেই রকম কথা চিন্তা মনে করেই কিন্তু আপনাকে কিন্তু তিলকটা গণেশ বা শিবলিঙ্গে কিন্তু দিতে হবে। শিবলিঙ্গ গণেশ উভয়কে দিতে পারলে খুবই ভালো। আর যাদের বাড়িতে গণেশ আছে গণেশকে শুধু করতে হয়, আর শিবলিঙ্গ থাকলে শিবলিঙ্গকে করতে হয়। দুটো উপায় আমি বলে রাখলাম। তাই বোঝা গেল এই সামান্য সোম মঙ্গলবার সামান্য একটা ক্রিয়ার দ্বারা 10-15 টাকার ক্রিয়ার দ্বারাই কিন্তু আপনার জীবনে কিন্তু অবশ্যই ব্যবসায় কিন্তু বাধা বিপত্তি যে হচ্ছে, উন্নতি আসে না, সেটা কিন্তু হতে বাধ্য। আর চিরস্থায়ী যদি আপনার ব্যবসাকে বাধ্য হয়, চিরস্থায়ী যদি ব্যবসা উন্নতি করতে হয়, চিরস্থায়ী যদি আপনার ব্যবসাকে আরও বাড়াতে হয়, তাহলে কিন্তু একবার হলেও যোগাযোগ করবেন। নাম একটাই, Tantrik Rudra. যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটাই নাম, Tantrik Rudra. সকলে মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। আশা করি আজকের এপিসোডটা সব ভালো লাগলো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর যত বেশি সংখ্যক পারবেন শেয়ার করে দেবেন। মনে রাখবেন, নাম একটাই, Tantrik Rudra.